দেখতে দেখতে যে বাজার করতে আসছে তা ভুলে গেছে ওর এখন কোন চিন্তাই নাই আসছে সকাল দশটায় ঘুরতে ঘুরতে আজান দিবে দিবে ভাব ও খেলার মজা পাইছে খেলা দেখে মজা পায় মানব পরিষ্ট নিয়মে খেলা চলে অমুক জায়গায় নাচ গান চলে দেখতে দেখতে মজা পাইয়া আসল ঘরের খবর নাই বাজারেরও খবর নাই হঠাৎ করে মনে পড়ে গেছে আমি আসছি কেন আমার তো আমার বাবা বাজার করার জন্য পাঠিয়েছেন মেহমান আসবে নিয়ে গেলেন রান্না করবে আমার মা পাগলের মতো দূর দিছে বাজারে গিয়ে দেখে যাবে পকেটে হাত দিয়া দেখে টাকা নাই হারায় খেলার মজা পাইছে অধিক দিয়া গুন্ডারা টাকা হাত দিয়ে নিয়ে এসে চোখেরা টাকা নিয়ে গেছে ও ছিল পে খেয়াল এইবার চোখের পানি সে কাঁদে বাবাও লাখিনিয়া রেডি হয়ে গেছে কেন বাজার না নিয়ে গেলে জায়গা দেওয়া হবে না গোলাপ দুনিয়ায় তোমাকে আঁকেরাতের বাজার করার জন্য পাঠিয়েছি দুনিয়ায় যাইয়া তুমি আঁকের হাতের বাজার গুলো কমপ্লিট করো করো মজবুত করো মানুষগুলো দুনিয়াতে এসে দেখি কত সুন্দর সুন্দর পাহাড় পর্বত কত সুন্দর সুন্দর বিল্ডিং বানানো কত মজার তামাশা দেখা আখের আছে বলতে কোন মনেই নাই আমার যে মরণ আছে কবর আছে হাসর আছে আমার মনে নাই اللهم لا يغرنك تقلب الذين كفروا في البلاد متاع قليل ثم ماواهم جهنم وبئس المهاد أي কাফের ফেলবে ইমান বানানো গুল সামনেকে পাগল হইও না এগুলোর কোন মূল্য নাই আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা আমার আমার যাই আমার না মরিয়া গেলে আমার গায়ের জামাটা বেলে দিয়ে কেটে কেটে রেখে দিবে আমার ঘড়ি আর একজনে হাসি দিয়া বলবে ঘড়ি আমার হাফিজুর রহমানের না আমার মোবাইলটা আর একজনের সিন ঢুকায় বলবে এই মোবাইল আমার হাফিজুর রহমানের মোবাইল না তাহলে আমার কিছুই নাই আমি শুধু স্বপ্নের মতো পাবন হয়ে করি চোখ দুইটা বন্ধ হয়ে গেলে আরে আমার বাড়ি গাড়ি কিছুই যাবে না একা একা কবরের মধ্যে পড়ে থাকতে হবে ওই কবরে কত হাজার বছর থাকতে হবে জানা নাই হাসুরের ময়দানে কত হাজার বছর থাকা লাগবে জানা নাই কি বাজার করেছ দুনিয়ার তামাশায় পরে পরে আমার আল্লাহকে ভুলে গেছো আখের ভুলে গেছো কয়েকদিন থাকার জন্য এটা বাড়ি বানাইছে এই বাড়িটা এবার সাজায় বেডরুম ড্রয়িং রুম ডাইনিং এসি वाला रूम एसी লাগাইয়া সব সিদ্রগুলো বন্ধ করে জানো আমার ভুমে কোনো ব্যাঘাত না হয় সূর্যের আলো না পড়ে एसी ঠান্ডা বাতাস যেন ঠিকমতো লকে দেয় আমি আরামে ঘুমাবো সিদ্র থাকা যাবে না एसीর বাতাস ঠিকমতো আসবে না সব বন্ধ করে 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 এরপরে তবে সাজাইছে সাজাইয়া আসল খুলে রাখছে এসি যদি পাওয়ার ফুলও দেয় ঠান্ডা হবে না দরজা বন্ধ করো দু চার দিন বলা যায় না দুই এক মিনিট দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সাজান সাজাইলা গুলো সব বন্ধ করে দিলাম কিন্তু তোমার আমার খালের পরে কব একদিন আর দুদিন নাম হাজার হাজার বছর ওখানে থাকা লাগবে ওই খবরের ছিদ্র গুলো বন্ধ করছি কারণ ওই খবরের ছিদ্র দিয়ে সাপ আসবে বিচ্ছু ঢুকবে জাহান নামের আগুন ঢুকবে এগুলোর ছিদ্র বন্ধ কর বন্ধ করার জন্য দুনিয়া থেকে ন্যাক আগুন নিয়ে যাও নামাজের আগুন নিয়ে যাও রোজার আগুন নিয়ে যাও الدنيا قال <سؤال> رسول الله صلى الله عليه واله وسلم إذا وزع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه. মাইয়্যতে যখন কবরে রেখে সবাই চলে যাবে মাতার কি নারায় ফেরেশতা রবে বলবে আসমানা কে তুমি নিষেধ করলা বলে আমি মাইয়েতের আপন বন্ধু কোরআনুল करीम हां দুনিয়া থেকে আসবে সেখানেও নিষেধ করবে নিষেধ আসমানা কে দাবি হল আমি মাইয়্যতের বন্ধু নামাজ

اللهم محمد العاشق. سبحان الله. الله. بيرفض <تصفح> الأولين الآخرين بهر صدق رحمة للعالمين سيد الكونين ختم المرسلين آخرهم রাহমতের নবী কেমন নবীবীর জন্য কে আসে কথা বলেন না আমার আল্লা নবীর কোন গুণা জোরে বলেন সামনেও নাই পেছনেও নাই মনে মনে ভাববেন তাও নাই إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما نبي البصلوبون ناي আমাদের দিন ঈসা নবী ভাববে আমার অপরাধ আছে আদর নবী ভাববে আমার ভুল আছে আল্লাহ আপনি ভাববেন তাও আমি আল্লাহ নবীকে আল্লাহ মক্কায় পাঠালেন বাবা নাই ছয় বছরের মা নবী হারায় ফেললেন এমন মায়ার নবী আমার আল্লাহ কত দিকের পরীক্ষায় ফেললেন নবী বাবা বলে ডাকতে পারে না মা বলে ডাক দিতে পারে না নবীর চারদিকে যারা আছে দুশ্মন নবীরে হত্যা করার জন্য ষড়যন্ত্র নবীর হাতার পথে কাটাতায় আটকানোর জন্য মায়ার নবী এত পরীক্ষায় সম্মুখীন হয়েছে। এরপর নবী যদি দোয়া করতেন তোদায় মালিক অহুদের বিশাল বড় পাহাড় তাকে স্বর্ণ বানায় দাও নবী দোয়া করলে কবুল নি কিন্তু নবী বলে নাই অহুদ পাহাড় স্বর্ণ বানায় দাও বরং নবী উল্টা দোয়া করেছেন হেমালি তুমি আমারে গরিবি হানাতে না তুমি আমার গরিবি হালাতে রাখিও গরিবি হালাতে মরণ দিওতের দিন গরিবের সাথে আমার হাসর এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখিয়া পাবল রে বাবা ওই বড় লোকের বাড়ি গাড়ির কোন দাম না দশ টানা বিল্ডিং মাদক উঠাইয়া বাহাদুরি করে কি লাভ হবে যদি গিয়া ঘুমাতে হয় কোটি কোটি টাকা পেঁখে রেখে বাহাদুরি করে কি লাভ হবে ওই টাকা যদি অন্যেরা ভাগ বটোয়ারা করে খায় রহমতের নরীবনের গড়ি ধনীদের বাড়ি গাড়িতে কি আফসুস করিস না দিন বড় লোকের পাঁচশো বছর আগে একজন গরিব বাংলার জান্নাতে যাবে কাত সে দুনিয়া দুনিয়র দুশ পর নজর হে নমি গোয়াম কে আজ দুনিয়া জুদাবাস বহর কারে কে বাসিবা নবীর উম্মত আল্লাহর গুনাহ সাহাবায়ে কেরাম রাত গরিবি হালাতে জীবন যাপন করেছে এরপরেও না খাইয়া পেটে পাথর বেঁধেছেন হারাম খান্নাই কেন আল্লাহর ময় মতের দিন ধনী লোকের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে আলহমতের হাতে এবার সাহাবি এত বড় দামি আল্লাহ তাদেরকে জান্নাতে রোপেন চ্যালেঞ্জ দিয়ে দিলেন টিকিট দিয়ে দিলেন নবীর উন্মতের দল দুনিয়া কে পিছে ফেলে সামন্ত দিকে আগা যায় নবীর সাহাবী আল্লাহ তাদের উপরে খুশি হইয়া জান্নাতের ওকৃতি সার্টিফিকেট দিয়ে দিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যার সাথে নবীর বিবাহ হল 6 বছরে কয় বছরে বছরে আম্মাজান যখন ছয় বছর বয়স নবীজির সাথে বিবাহের বন্ধন হলো। নয় বছর বয়স যখন হল আমির ঘরে চলে গেলেন আম্মাজানের বয়স যখন আঠারো বছর রহমতের নবী দুনিয়া থেকে বিদায় নিলেন হিসাবটা বুঝে থাকলে বলবেন আম্মাজান নবীজির ঘর করলেন কতদিন সব শেষ নয় বছর নবীর টোটাল আম্মাজানের বয়স কত আপনাদের মেয়ে আমাদের তো তলেকের আঠারো বছরের বিবাহ হয় না। আর নবীজির সাথে আম্মাজান বিবাহ হলো ছয় বছর বয়সে নয় বছরে নবীর ঘরে গেলেন আঠারো বছর বয়সে নবী বিদায় নিলেন আমি মাত্র নয় বছর নবীজির দোয়া পাইয়া এত দামি হয়েছি আমি দুই হাজারের উপরে হাতিসের হা ফোজা হয়ে গেছি

আম্মা জানায়ষা নবীজির কাছে আম্মা জানায়ষার মনে মনে ধারণা মনে হয় আমার বাবার নাম বলবে নবীও বুঝে না এসা কেন জিগাইছে নবী একটু ঘুরাইয়া আবার সাহাবাদের মধ্যে বড় তাহাবি আমার সাহাবি ওমর আম্মা আমাজা মনে মনে পেরেছান আমার আব্বার নাম বলল না কেন আব্বাকে আবু বা কারি আল্লাহ দাদা নাম কেন বলে নাই নবী বলে ঢেয়সা অমরের খবর জানি আকাশের মধ্যে যেই পরিমাণ অগণিত নক্ষত্র গণনা করা যায় না আমার অমরের এই পরিমাণ আমল অগণিত গণনা করা যাবে না যতই ঘুরায় নবী খেলি অমর আমরা জানতে চাই আমার আপা কেমন করে না নবী বলে না মহিলার কত গোপন রাখতে পারে বিত্রে আর চাপা দিয়ে পারে না নবির এবার জিগে আমার আব্বা জানেন কি খবর রহমতের নবী বলেন হে আসা আবু বাকার বলে জি বলে আবু বাকারের হিসাব তো সম্পূর্ণ আলাদা বলে কেমন রাহমতের নবী বলে এদের যদি সব আঙুল গুলো কাবলে পালায় দেয় আর আবু করে দুইটা আমল ভিন্ন পালায় দেয় সমস্ত মুমিনের আঙুলের পাল্লা থেকে আবু বকরের দুই আমলের পাল্লা অনেক ভারী হয়ে যাবে যেই আবু বকর মাঝে মাঝে অমল ইচ্ছা হতো মাঝে মাঝে কইতো এই আবু বকর আপনার দুই আমল আমার দিয়ে আমার জীবনের সব আপনি নিয়ে যাবেন আবু বকরের এত তাপ সারা রাত যদি শুধু আবু বকরের ইতিহাস বলি শেষ করা যাবে না কে সে আবু বকর এত বড় দামি যাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠাইছে নবী যুদ্ধের ময়দানে যাবেন রুমাল বিছাইয়া দিলেন আর বললেন যুদ্ধে যাব দান করো দান করো প্রাণ ভরে দান করো প্রতিযোগ

বলে এই পরিমাণ এই পরিমাণ দান করেছি সর্বশেষ আবু বকরের হিসাব আবুবাকার কি পরিমাণ দান করলেন আবুবাকার চোটের পানি ছেড়ে দুর্বল হয় কয়ার সুলল আমার ঘরে কোন সম্ভব নাই আমি জারু দিয়া দিয়া আমার মায়ার নবীর কথা মানার জন্য আল্লাহর মহাম্মতে সব আমি রহমতের নবীর সামনে আনছি এখন আমি আবু বকরের আল্লাহ সারা আর নবীর সারা কেউ নাই মাল কম কিন্তু ত্যাগ বেশি মাল কম إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومماتي لله رب

আবু বকরের থেকে তো উপরে করতে পারলাম না হঠাৎ করিয়া বলেন ও রহমতের নবী বারবার আমি আপনার কাছে আসি আল্লাহ আপনাকে সালাম দেন আজকে আল্লাহ আলাদা করে আবু বকরের সালাত দিয়েছে আর আল্লাহ জানতে চেয়েছে আবু বকরের মনের কি হালাত কপাল আল্লাহ আলাদা সালাম পাঠিয়েছেন আল্লাহ জানতে চাইতেছেন আপনার অন্তরের কি হালাত এখন আবু বাকার হাউকাউ করে কান্না করে ও রহমতির মক্কা এক সময় ছিলাম আমি বড় জাহান্নামের আসামি আপনার হাতে হাতnablaইয়া আপনার সোয়াবাইয়া নেক দোয়াাইয়া আজ আল্লাহ বকি রকম ভাবে কবুল করেছে যে আল্লাহ আমাকে সালাম পাঠিয়েছেন আমি কি বলবো আমার বলার কোনো ভাষা নাই যে আল্লাহ আমাকে সালাম দিয়েছে এই আবু বকরের দাম কম না বেশি রহমতের নবী বলেন আমার মসজিদের পাশেই তো হুজরা হুজরা নী বলেন আমি গেলাম। আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ আমার অন্তর ঘুমায় না রাতের ভুল গভীরে হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসতেছে কে যেন মসজিদে কান্না করে গভীর রাতে অন্ধকারে কে কান্না করে আমার ঘুম ভেঙ্গে গেল আমি বের হইলাম ঘুম থেকে উঠিয়া আমি বাইরে গেলাম আমি তাকাইয়া দেখি কে ভেতরে কান্না করে আমি তাকাইয়া দেখি এই গভীর রাতে অন্ধকারে আমার আবু বা কার দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে আমি মায়ার নবী অপেক্ষায় করে বসে রইলাম আবুবাক নামাজ শ্যাস আমি রহমতের নবীকে দেখে আবু বাকাল আরো ভেঙ্গে বললেন আমি জিজ্ঞাসা করলাম হে আবু মাকাল আপনি নামাজে দাঁড়াই গভীর রাতে অন্ধকারে কাঁদেন কেন আবু মাকার বলে ন আমার মালিকের আদালত কেয়াবতের দিন কেমন দাঁড়াবে ওই পরকালের ভয় আমি নামাজে কান্না করেছি নবী বনে আবু দশজন সাহাবা জান্নাতীদের মধ্যে আপনি তো এক নাম্বারের জান্নাতি আল্লাহ তো ঘোষণা দিছেন আবার কেন ভয় আবু বাকর বলেন ইয়া রাসূলুল্লাহ আমার কোন আমলে যদি আল্লাহ বেজার হয়ে যায় তাহলে আল্লাহ তো জান্নাতের টিকিট ক্যান্সেল করে দিবেন সেদিন আমার কি উপায় হবে কিয়ামতের বয়ান তো আপনিই করে ময়দান বরফ হবে সূর্য থাকবে মাথার উপরে আওয়াজ সব নারী পুরুষ দ্বারে উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ সূর্যের গরমের মাথার মগজ গুলো ভাতের মতো ঘুরতে থাকবে জাহান নামের আওয়াজে হাসনের মাঠ করে কেঁপে উঠবে ওদিকে জাহান না বলবে বেনামাজি গুলো বেনামাজি গুণাগার গুলো আমার পেটে দাও আমার পেটে ক্ষুধা আল্লাহ বলবে জাহান নাম একটু অপেক্ষা কর আমি বিচার শেষ করে সব গুণাগার গুলো তোমাকে দিতেছি ওদিকে আমার আল্লাহ রাগ হয়ে যাবেন আল্লাহর আগন্নিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার আল্লাহর আগন্নিত কুদরতের আওয়াজ দিবেন আওয়াজে হাসরের ময়দান তা থরথর করে কেঁপে উঠবে ও রহমতের নবী এত ভয়ঙ্কর হবে হাসনের ময়দান নবীদের কোন গুণা নাই তারাও কান্না শুরু করবেন জাহান নামের ভয় হাসরের মাঠের ভয়ঙ্কর অবস্থা দেখিয়া কান্না শুরু করবে ওই আমেরিকার থেকে তাকাইয়া দে এলাকায় আগু দাঁড়া মোটা দুনিয়াটা মনে হয় যেন বাহাদুরি কইয়া চালায় আমেরিকা কিন্তু দেখো শত শত বাড়ি জড়িয়া পুরিয়া যায় আগুন পানি দিয়াও ঠান্ডা করতে পারে না আগুন আরো কত ভয়ঙ্কর গুণ নিয়ে কবরে গেলে হাসুরের মাঠে কি উপায় হবে ওই পরকালে চিন্তা করিয়া এখনো তোমা করো জাহান নামের আগুন আবুবাকার যদি কান্না করেন অমর যদি কান্না করেন জাহার নামের ভয় তোমার আমার তো গলায় রশি লাগা আজীবন কান্না করা উচিত অথচ তোমার আমার চোখে পানি নাই নামাজ নাই রোজা নাই ও তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না ব্যবসা করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারবা না ও যুবক বাবারা এখনো সময় আছে জাহান নামে ভয় তওবা বা করো পর্দার আড়ালের মা বোনেরা এখনো সময় আছে তো করেন বেপরদায়ার কত চলবেন আর মোবাইলে সময় কত নষ্ট করবেন আর নামাজ কত সারবেন আপনার মতো মা আপনার নামাজির অভাব নাই আপনি কেন পারবেন না আবু বাকরের মতো বান্দা যদি হাসরের মাঝের ভয়ে কান্না করে আপনার আমার তো অনেক কাঁদা উচিত কারণ নামাজ নাই রোজা নাই কোন আমল নাই যদি জাহান নামের হেনকা হাতে যখন লাগবে গুণাগার কান্না করে করে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু করবে ওই জাহান নামের আগুন সহ্য করা যাবে না রে মনে মনে আবার আল্লাহকে জীবনে কম নামাজ সারি নাই আর সারবো না জীবনে তো কম কাটি নাই আর কাটবো না ও আল্লাহ তুমি মাফ করে দাও হাব্বত নিয়ে চলবো মা বাবার দোয়া নিয়াভাই পরামর্শের দোয়া নিয়ে চলবো সময় এই মাঠে কত আল্লাহর বান্দা বসা হজর নাই জহর নাই আচর নাই মাদ্রিব নাই এসাও নাই মোনাজাতের পরে আবার বাসায় গিয়া মোবাইলে সারা রাত করবি আবার ফজরের খবর থাকবে না এইভাবে সারা রাত যদি গুনাহ করে করে কাটাও আর অবস্থায় যদি আজরাইলে এসে ডাক দিয়া বসে আজরাইল এসে যদি দেখে তোমার হাতে গুলার মোবাইল চলে তোমার কানের মধ্যে কানের তার লাগানো আমার মাওলার আদালতে কেমনে দাঁড়াইবার যুবক এখনো ছমায় আছে তরফা করে নাও মনে মনে আল্লাহকে বলো মরিয়া গেল আর নামা ছাড়বো না দালি কাটবো না পেপর গা চলবো না মা বাবার দোয়ানি আও লমায় কেরামের দোয়ানি